একটি সহি হাদিস সমগ্র মুসলিম জাতিকে শত শত বছর নয়, হাজার হাজার বছর পিছিয়ে দিয়েছে। কি অবাক হচ্ছেন? তো চলুন শোনা যাক সহি হাদিসটি কি। বুখারী শরীফের এই হাদিসটির উপর অতিরিক্ত আমল করতে গিয়ে সমগ্র মুসলিম জাতি অর্থ সম্পদের দিক থেকে হাজার হাজার বছর পিছিয়ে গেছে। অথচ যে সময় খেজুরের গাছের ছাউনি দিয়ে মসজিদ নির্মাণ করা হয়েছিল, সে সময় জাকাত দেওয়ার মতো লোকও খুঁজে পাওয়া যেত না। হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করে দিবেন। সহিহ বুখারী হাদিস 450। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতের সাথে মিল নেই এই হাদিসের। সূরা বাকারার 215 নং আয়াত সহ অনেক আয়াতে বলা হয়েছে, তোমাকে লোকে জিজ্ঞেস করছে তারা কি ব্যয় করবে, বলে দাও সৎ কাজে যাই ব্যয় করো তা তোমাদের পিতামাতা ও নিকট আত্মীয়, ইয়াতিম ও অভাবগ্রস্ত মুসাফিরদের প্রাপ্য। শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় এসি আর টাইলস বসিয়ে রাজপ্রাসাদ বানানোর জন্য আল্লাহ আমাদেরকে সম্পদ দান করেননি। অর্ধজাহানের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছে করলে আরবের মোড়ে মোড়ে রাজপ্রাসাদের মতো মসজিদ নির্মাণ করতে পারতেন, কিন্তু তিনি গরিবদের অনাহারে রেখে বা তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে জান্নাতের একটি ঘরের লোভ করেন নাই। কাতার, কুয়েত সহ বিশ্বের বহু মুসলিম দেশ শুধুমাত্র বাংলাদেশে এই মসজিদ মাদ্রাসার জন্য বিলিয়ন বিলিয়ন টাকা দান করার প্রতিযোগিতায় নেমেছে। অথচ লক্ষ লক্ষ মুসলিমরা দুবেলা দুমুঠো সঠিকভাবে খেতে পারে না, যা দেখার মতো কোনো চক্ষু নেই। আসুন আমরা আগে কোরআনকে আঁকড়ে ধরে জান্নাত অর্জন করি। জান্নাতে আপনাকে খোলা আকাশের নিচে রাখা হবে না, এটা নিশ্চিত থাকুন। আমাদের উচিত নিকট আত্মীয় গরিব এবং অসহায়দের দান করা, আমাদের আশেপাশে প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়া এবং তাদের হকগুলো আদায় করা, তাদেরকে সহযোগিতা করা। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন।
يا نفس إن لم تظفري لا تجزعي.